আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো মধুমতি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি, মধুমতি ব্যাংক পিএলসিতে হেড অফ করেসপন্ডেন্ট ব্যাংকিং পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী সাতই আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম মধুমতি ব্যাংক পিএলসি, পদের নাম হেড অফ করেসপন্ডেন্ট ব্যাংকিং, পদের সংখ্যা একজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, অভিজ্ঞতা তিন বছর, বেতন আলোচনার সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়স সর্বনিম্ন আঠাশ বছর, কর্মস্থল হবে ঢাকায়। আগ্রহী প্রার্থীরা এর মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় সাতই আগস্ট, এখনও অনেক সময় রয়েছে। যেসব প্রার্থীরা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। তো ভিউয়ার্স, যেখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করা যাবে এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।